এখনও জয় হয়নি তো,
প্রায় জয়ের মুখে।
কত ভোটের লিডে আছেন?
পঁয়ষট্টি হাজার,
আচ্ছা,
কি অবস্থান আছে?
পঁয়ষট্টি হাজারে এখনও পর্যন্ত এগিয়ে আছি।
কত রাউন্ড শেষ হলো এখনো পর্যন্ত?
সতেরো আঠেরো কোনোটায়, কোনোটায় বারো চোদ্দো, কোনোটায় শেষ হয়ে গেছে, কোনোটায় আঠেরো উনিশ এরম চলছে।
ব্যবধান কি হতে পারে, কি আশা করছেন আপনি?
আমি তো আশা রেখেছিলাম বেশি মার্জিনে জিতবো, এখন দেখা যাক।
কত মার্জিন হবে বলে?
আরে মার্জিন কত হবে কেউ বলতে পারে? মার্জিন না হওয়া পর্যন্ত। আমি এটুকু বলেছিলাম যে আমি আশাবাদী না, আমি জিতবো, কিন্তু মার্জিনটা না আসা অবধি তো মার্জিন বুঝ বলবো কী করে?
এখন আর কতটা বাকি আছে? এখন আর কতটা বাকি আছে? আর কতটা বাকি আছে কিছু?
পঁয়ষট্টি হাজার আর চল্লিশ পঞ্চাশ হাজার হলেই পার হয়ে যাবে আমার আগের বারের রেকর্ড, রেকর্ড ব্রেক হয়ে যাবে।
কি মনে করছেন পার করতে পারবেন?
ভিক্টরি।
ShantanuThakur জিন্দাবাদ,
হয়ে গেছে, একটা ছোট্ট।
হেরেছে।